গত কয়েকদিনে একাধিক ব্যক্তির কাছ থেকে একটি অভিযোগ পেয়েছি, আর তা হচ্ছে নতুন করে আকামা লাগিয়েছি, 2 মাস 7 দিন হয়েছে, 2 মাস 13 দিন হয়েছে, 1 মাস 27 দিন হয়েছে, 3 মাসের উপরে গেছে, 5 মাস হয়েছে, বিভিন্ন স্থান থেকে যেটা কুয়েতের আটক করে কোনো কারণ ছাড়া দেশে পাঠিয়ে দিয়েছে। বৈধতা থাকার পরেও কোনো ধরনের সুযোগ বা আত্মপক্ষ নেওয়ার কোনো পরিস্থিতি বা সুযোগ দেয়নি নিরাপত্তা বাহিনী। এই হচ্ছে বর্তমান কুয়েতে বাংলাদেশিদের শ্রমবাজার। এবং গতকাল মাহবুল্লাতে যে অভিযান পরিচালনা করা হয়েছিল, এই সময়ও একই ধরনের অভিযোগ পেলাম কয়েকজনের কাছ থেকে। তাদের পকেটে একটি বৈধ আকামা ছিল, নতুন ভিসার ফটোকপি ছিল, মেডিকেল দিয়েছে, সেই ডকুমেন্টস ছিল, এরপরেও নিরাপত্তা বাহিনী চেকিং থেকে আটক করে নিয়ে গেছে। এই প্রবাসীদের কি হবে যারা 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা বিনিয়োগ করে কুয়েতে প্রবেশ করেছিল, অলরেডি দেশে চলে গেছে, তাদের ক্ষতিপূরণ কে দেবে? আর যারা নতুন করে কুয়েতে একই সমস্যার মুখোমুখি হচ্ছে তাদের জন্য কে কথা বলবে? এই পরিস্থিতিতে একেবারেই যে বিষয়টি আমাদের করা উচিত তা হচ্ছে, একজন নতুন প্রবাসী যিনি নিয়ে আসছেন আপনাকে বলছি, অথবা যিনি আপনি নতুন এসেছেন আপনাকেও বলছি, প্রয়োজন ব্যতীত এখানে সেখানে যাওয়া থেকে বিরত থাকবেন। বিশেষ করে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে ঘোরাফেরা করা থেকে বিরত থাকবেন। কিছু এলাকা রেড লিস্টে থাকে নিরাপত্তা বাহিনীর, সেগুলো পরিহার করার চেষ্টা করবেন। আপনার কফিল, আপনার কোম্পানি, আপনার স্পন্সর, আপনার কোম্পানির মন্দুপের নাম্বার, আপনার কোম্পানির হেড অফিস কোথায়, আপনার কন্ট্যাক্টের ব্যাপারে বিস্তারিত বিবরণ অবশ্যই অবশ্যই আপনার জানা প্রয়োজন। আপনি যখন এই বিষয়গুলো গুরুত্ব সহকারে জানতে পারবেন, যখন নিরাপত্তা বাহিনী আপনাকে চেকে ধরবে, তখন আপনি এই তথ্য ইনফরমেশনগুলো দিয়ে ছাড়া পেতে পারেন। একই সাথে আপনার মন্দুপের নাম্বার, আপনার কোম্পানির নাম্বার যেটা সচল থাকে সেই নাম্বার এবং আপনার কফিল স্পন্সরের নাম্বার, সচল নাম্বার দিলেও অনেক সময় আপনি নিরাপত্তা চেকিং থেকে বেঁচে যাবেন, যেটা পেছনের অভিজ্ঞতা থেকে বলছি।